আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত পবিত্র ঈদ-উল আযহা আমাদের সামনে সমাগত। আমরা আমাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান Darul Hikma Al ইসলামিয়ার পবিত্র ঈদ-উল আযহার বন্ধের পূর্ব মুহূর্তে Darul Hikma Al ইসলামিয়ার পক্ষ থেকে পবিত্র ঈদ-উল আযহার শুভেচ্ছা জ্ঞাপন করছি। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক পবিত্র ঈদ-উল আযহা, পশুত্তমন কোরবানিটাই হোক পবিত্র ঈদ-উল আযহার মূলবাণী। পবিত্র ঈদ-উল আযহা আমাদের ত্যাগ শেখায়, আমাদের কোরবানি শেখায়, আমাদের জীবনকে কিভাবে উৎসর্গ করবো আমরা, আমাদেরকে সেটাই শেখায়। আপনারা দেখতে পাচ্ছেন, পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের একাংশ ঈদ-উল আযহার শুভেচ্ছা ফেস্টুন নিয়ে দাঁড়িয়েছেন। আপনাদের সম্মুখে আমরা ফেস্টুনগুলো উন্মুক্ত করছি, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর করে তারা ফেস্টুনগুলো, শুভেচ্ছা ফেস্টুন নিয়ে এসেছেন। আমরা উন্মুক্ত করছি, শুভেচ্ছা ফেস্টুনগুলো আমরা দেখাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে সকলকে পবিত্র ঈদ-উল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। আজকের পবিত্র ঈদ-উল আযহার বন্ধের পূর্বে মুহূর্তে আপনারা এই সুন্দর আয়োজনটুকু উপভোগ করতেছেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরাও তারা অধীর আগ্রহ নিয়ে, দীর্ঘ সময় নিয়ে আমাদেরকে ফেস্টুনগুলো করে দিয়েছেন। আমরা ফেস্টুনগুলো সবার সম্মুখে আমরা উন্মুক্ত করতেছি। আমাদের শিক্ষার্থীদের একাংশ আমরা ফেস্টুনগুলো দিয়ে উন্মুক্ত করছি। আমি সর্বপ্রথম শিক্ষার্থীদের কাছে জানতে চাইবো, ফেস্টুন তুমি তৈরি করতে পেরে তুমি কতটুকু সময় ব্যয় করেছো এবং সুন্দর করে তৈরি করার জন্য তুমি কি কি কাজ করেছো, একটু আমাদের জানাবে। আমাদের তুমি বলো।
আমার খুব ভালো লাগছে এগুলো তৈরি করে। এগুলা আমার 3-4 দিন লাগছে সময় এগুলো করতে, সুন্দর করে করার চেষ্টা করছি।
হ্যাঁ, আমরা যদি এখানে দেখি, আমাদের শিক্ষার্থী বন্ধুরা তৈরি করেছে, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক ঈদ-উল আযহা। তারপর এখানে আরবি ফেস্টুন করেছে ঈদ-উল আযহা। তারপর এখানে একটা অর্থ লিখেছে কোরআনের আয়াতের অর্থ, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। আমরা এখানে যদি আরো দেখি, এখানে আরেকটা সুন্দর করে ফেস্টুন করেছে, বন্ধের পর আবার দেখা হবে। আমাদের ঈদ-উল আযহার বন্ধ, গ্রীষ্মের বন্ধ, একসাথে বন্ধের পর আমাদের সকল শিক্ষার্থীদের সাথে আবার দেখা হবে, তাই তো? আমরা এখানে দেখতে পাচ্ছি শুভেচ্ছা ফেস্টুন নিয়েছে একজন, আরেকজন এখানে ঈদ মুবারক তৈরি করেছে। এরপরে আরো যদি দেখি, এখানে উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে উপর এখানে ফেস্টুন হচ্ছে পশুত্তমন কোরবানিটাই হোক ঈদুল আজহার মূল বাণী। তারপরে এদিকে ঈদের শুভেচ্ছা, এদিকে আরবিতে ঈদুল আজহা তৈরি করছে। এখানে খুব সুন্দর সুন্দরভাবে আমাদের শিক্ষার্থী বন্ধুরা ফেস্টুনগুলো তৈরি করছে। আমরা এরকম সুন্দর সুন্দর শিক্ষার্থীরা যাতে আর্ট করার মধ্য দিয়ে তারা পড়ালেখায় আরো মনোযোগী হয়, সেটা আমরা তৈরি করার চেষ্টা করি। শিক্ষার্থীরা যাতে আর্টটাও সুন্দর করে করতে পারে, শিখতে পারে, সেটাও আমরা শেখানোর জন্য আমরা একটা সময় নির্ধারণ করি। একটু জানতে চাইবো আমাদের প্রাক্তন ছাত্র পরিষদের সম্মানিত সভাপতি, আমি তার কাছে একটু জানতে চাইবো, আমাদের শিক্ষার্থীরা এই সুন্দর সুন্দর আয়োজন যেহেতু করে, আয়োজনগুলো আজকে দেখে কেমন লাগছে, সব বিষয়ে আমি একটু জানতে চাইবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুস্তাহিদুল ইসলাম আকিল, এই প্রতিষ্ঠানের একজন প্রাক্তন ছাত্র। আমি এই প্রতিষ্ঠানে প্রায় 6 বছর লেখাপড়া করেছি, 2005 থেকে শুরু করে 2009 পর্যন্ত। আজকে আমি প্রতিষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর ছাত্রছাত্রীদের সুন্দর সুন্দর আয়োজন দেখে আমার অনেক ভালো লাগছে। আমি বর্তমানে আদমর ইসলামিয়া কামিল মাদ্রাসায় শিক্ষক হিসেবে কর্মরত আছি। আজকে আমার মাদ্রাসা বন্ধ আছে, সেই সুযোগে আমি এক প্রাক্তন প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি এবং আমি এখানে দেখতে পাচ্ছি ওরা অনেক সুন্দর সুন্দর কার্ড নিয়ে, ঈদের কার্ড নিয়ে ওরা প্রদর্শন করছে, যেগুলো আমার দেখে অনেক ভালো লাগছে।